মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমার জীবন জীবনেশ্বর পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রী রাতুল শ্রীচরণে আমার প্রণাম। তারি লীলা সঙ্গিনী জগৎ জননী জগৎ লক্ষ্মী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে প্রণাম। তারই আদরের বড় খোকা তথা বিশ্বের বরদা তার শ্রীচরণে প্রণাম। বর্তমান সৎসঙ্গের সংখ্যাচার্য তার শ্রীচরণে প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে প্রণাম। এখানে উপস্থিত আমার সঞ্চালক দাদা, অন্যান্য পাঞ্জাধারী কর্মীবৃন্দ, শ্রদ্ধাভাজন দাদা এবং আমার ভক্তিমতী মায়েরা, প্রতি প্রত্যেককে আমার হৃদয় নিশ্চিত জয়গুরু জানাই। পরম পিতা শ্রী রাতুল চরণে সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। প্রায় 2 মাস পরে আবার অনলাইন সৎসঙ্গে ইষ্ট প্রসঙ্গ করছি আপনাদের আশীর্বাদে। এটাই পরম পিতার দয়া। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে। পিতামহ ভীষ্ম তিনি শরশয্যায় শায়িত হয়ে রয়েছেন, আর সেই শরশয্যায় পিতামহ ভীষ্মকে ঘিরে রয়েছেন পঞ্চপাণ্ডব, আর তাদের সাথে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। পিতামহ ভীষ্মের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, তিনি ক্রন্দনরত। বীর পরাক্রমশীল অর্জুন তিনি মনে মনে চিন্তা করছেন, পিতামহ ভীষ্মের একই মায়া হলো, তার একই অবস্থা হলো, তিনি মৃত্যুকালে তিনি কাঁদছেন, এই সংসারের মায়ার জন্য তিনি কাঁদছেন, এই জগৎ সংসার ত্যাগ করতে হবে বলে মৃত্যুর জন্য, এই জগৎ সংসারের জন্য তিনি কাঁদছেন। এভাবেই অর্জুন চিন্তা করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ পাশেই ছিলেন, তিনি অন্তর্যামী, তিনি বুঝতে পারলেন অর্জুনের মনের কথা, মনের এই ভাবনা। তিনি তখন নিজের থেকেই বলছেন, অর্জুন, পিতামহ ভীষ্ম ক্রন্দনরত, শরশয্যায় শায়িত হয়ে তিনি ক্রন্দনরত, একবার তাকে জিজ্ঞেস করো কেন তিনি কাঁদছেন। অর্জুন পিতামহ ভীষ্মের কাছে গিয়ে জোড়হাত করে বলছেন যে
পিনাকি ভাই আরেকটু জোরে বলুন, এত আস্তে শোনা যাচ্ছে ভাই, আরেকটু জোরে বলুন।
পিতামহ ভীষ্মের কাছে গিয়ে অর্জুন তখন জোড়হাত করে বলছেন, হে পিতামহ ভীষ্ম, আপনি এত জ্ঞানবান, আপনি এত শক্তিশালী মহাপুরুষ, কিন্তু মৃত্যুকালে আপনার একই দশা। আপনি মৃত্যুকালে এই সংসারের মায়া ত্যাগ করতে হবে বলে, জীবন ত্যাগ করতে হবে বলে আপনি কাঁদছেন। এই কথা যখন শুনলেন পিতামহ ভীষ্ম, এই কথা শোনার পর তখন তিনি অর্জুনকে বলছেন, অর্জুন, এই সংসার ত্যাগ করে যেতে হবে বলে আমি কাঁদছি না, আমার মৃত্যুকে গ্রহণ করতে হবে বলে আমি কাঁদছি না, আমি কাঁদছি এই কারণে যে আমি ভগবান শ্রীকৃষ্ণের এত কাছে থেকেছি, তাকে এত কাছ থেকে দেখেছি, কিন্তু তার লীলা মাহাত্ম্য আজ অব্দি কোনোদিন বুঝতে পারলাম না। যুগ পুরুষোত্তম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি পূর্বদনকে অধিকার করিয়াই প্রেরিত বর্তমান। তার এক প্রিয় ভক্ত ছিলেন কৃষ্ণদা। কৃষ্ণদা শ্রী শ্রী ঠাকুরকে আজীবন সেবা করেছেন নিঃস্বার্থভাবে, কিন্তু কৃষ্ণদাও এক সময় বলছেন, আমি পরম দয়ালকে এত কাছ থেকে সেবা করেছি, জগদীশ্বর জগতের নাথকে আমি এত কাছ থেকে সেবা করেছি, কিন্তু তার তল খুঁজে পেলাম না, তাকে বুঝতে পারলাম না, তার লীলা মাহাত্ম্যকে অনুধাবন করতে পারলাম না। আসলে তিনি হলেন সেই অনাদির আদি গোবিন্দ, তিনি সর্বকারণের কারণ, যিনি সর্বভূতে বিরাজমান, তিনি অসীম, কিন্তু তিনি সসীম হয়ে সূক্ষ্ম রূপে অবস্থান করছেন, অতি সাধারণভাবে অবস্থান করছেন। অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। অসীম যখন সসীম হয়ে পৃথিবীতে আসেন, আপন আচরি ধর্ম অপরে শেখায়, জগৎকে শিক্ষা দেওয়ার জন্য তিনি যখন মানব দেহ ধারণ করেন, তখন তার আচরণ তো মানুষের মতো হয়, কিন্তু মানুষের মতো আচরণ হলেও তিনি মানুষের থেকে আলাদা হয়ে থাকেন। তার কর্মকাণ্ড, তার জ্ঞান, তার প্রজ্ঞা, তার শক্তি, তার ঐশ্বর্য, তার দিব্য দৃষ্টি, তার দিব্য শক্তি জগতের কাছে প্রকাশিত করে তার মাহাত্ম্য।
পরম দয়ালের এক প্রিয় ভক্ত ছিলেন হেম কবি। হেম কবি খুব গান গাইতে ভালোবাসতেন, গান লিখতে ভালোবাসতেন। আর ওই হেম কবিদার এক প্রিয় বন্ধু প্রতিম, এক সখা ছিল, যার নাম ব্রজেন্দ্রনাথ চট্টোপাধ্যায়। হেম কবিতা গান লিখেছেন। গান লিখে একদিন গভীর রাতে গিয়ে ব্রজেন্দাকে ডাকছে, ও ব্রজেন্দা, ব্রজেন্দা। ব্রজেন্দা উঠে আসলেন। চলুন গান লিখেছি, বাঁধের ধারে গিয়ে বসে বসে গান গাওয়া যাক। পদ্মার পাড়ে হেমকবি আর ব্রজেন্দা এসেছে। পদ্মার বাঁধের উপরে বসে পা রেখেছেন সেই পদ্মার জলে। চন্দ্রালোকিত গভীর রাত্রি, পদ্মার সেই জল এসে হেমকবিকে আর ব্রজেন্দার পাকে স্পর্শ করে যায়। উদাত্ত কণ্ঠে সেই গান ধরেছেন, যে গান আমার হেমদা লিখেছিলেন। সেই গানের প্রথম লাইনটি ছিল, তুমি কি রহিবে সাথে বলে কোশ্চেন মার্ক। আর তারপরের গানের যে লাইনগুলো ছিল তার মূল অর্থ হলো, যেদিন এই ধরা ছেড়ে আমি চলে যাব, পৃথিবী ছেড়ে আমি চলে যাব, সেদিন শেষকালে কি তুমি দুবাহু বাড়িয়ে আলিঙ্গন করে আমাকে কি তুমি জড়িয়ে ধরতে আসবে? হেম কবিতার ওই গান তার মুখ কেড়ে নিয়ে ব্রজেন্দ্র কণ্ঠে গাইতে লাগলেন। গাইতে গাইতে হঠাৎ করে যেন সম্বিত ফিরে পেল। যখন সম্বিত ফিরে পেল তখন দেখলেন পিছনে পরম দয়াল দাঁড়িয়ে আছেন তাদের দুজনের কাঁধের উপরে হাত রেখে। তাদের দুজনের কাঁধের উপরে হাত রেখে দাঁড়িয়ে হেমকবিকে ঠাকুর বলছেন, একটা কারেকশন করবিরই হবিনে, একটা কারেকশন করবির হবিনি, অর্থাৎ একটা কারেকশন করতে হবে। কি সেই কারেকশন? তুমি কি রহিবে সাথে বলে যে কোশ্চেন মার্ক যে লাইনটা ছিল, ওইখানে পরম দয়াল বলছেন তুমি যে রহিবে সাথে, অর্থাৎ তিনি রহিবেন, আমাদের মৃত্যুকালে তিনি আমাদের সাথে থাকবেন। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর এই এত মানুষ যে পৃথিবী ছেড়ে চলে যাবে, এত মানুষ যে মৃত্যুবরণ করবে, ইহকাল ছেড়ে পরকালে চলে যাবে, ঠাকুর সেদিন আপনি আমাকে চিনতে পারবেন কি করে? বললেন, কেন? তোদের ওই যে পরমপিতার ছাপ তোদের গায়ে লেগে আছে, পরমপিতার ছাপ তোদের গায়ে লেগে আছে। কি সেই পরমপিতার ছাপ? পরমপিতার ছাপ মানে দীক্ষা, সদ্গুরুর দীক্ষা, রাধা মন্ত্রে দীক্ষা।
পরম দয়ালকে প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর যারা দীক্ষা গ্রহণ করে যারা ছেড়ে দিয়েছে তাদের উপায় কি, তাদের কি হবে? কি চমৎকার উত্তর দিলেন দেখেন ঠাকুর আমার। ঠাকুর বলছেন, যারা পরম পিতাকে গ্রহণ করে ছেড়ে দিয়েছেন তারাও পরম সৌভাগ্যের অধিকারী। বলছে, হুইলওয়ালার মাছ ধরা দেখেছেন? যখন হুইলওয়ালা যখন ছিপ ফেলে মাছ ধরে, যখন বড় মাছ যখন ছিপে পড়ে তখন সে হুড়োহুড়ি করতে থাকে। যখন হুড়োহুড়ি করতে থাকে তখন ওই হুইলওয়ালা আস্তে আস্তে করে তার হুইলের সুতোটাকে ছাড়তে থাকে। তারপরে যখন ওই মাছটি এদিক ওদিক পট করতে করতে ঘুরতে ঘুরতে যখন কাল খেয়ে যায়, তখন হুইলওয়ালা আস্তে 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 তার সুতোটাকে গুটিয়ে তুলে নেয়। মানুষ যখন পরম পিতাকে ধরে প্রবৃত্তি তাড়িত হয়ে পরম পিতাকে ভুলে গিয়ে সেই প্রবৃত্তির বন্ধনে আবদ্ধ হয়ে প্রবৃত্তি কেন্দ্রিক চলনে চলে, একদিন সেই প্রবৃত্তি কেন্দ্রিক চলনে চলতে চলতে যখন তারা জীবন পথে ছটপট করতে থাকে, ক্লান্ত হয়ে পড়ে, পরম পিতা তখন আস্তে আস্তে তাকে তার কাছে টেনে নেয়। একবার যে সৎ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছে সে পরম পিতাকে অস্বীকার করলে পরম পিতা কিন্তু তাকে অস্বীকার করে না। আসলে বিষয়টা কেমন জানেন? আমরা যারা মানুষ, যারা প্রবৃত্তি কেন্দ্রিক চলনে চলি বা জন্মগতভাবে আমাদের মধ্যে ভগবান যে ঈশ্বরত্ব, দেবত্ব এবং তার সাথে পশুত্ব বা প্রবৃত্তি দিয়েছেন, এই প্রবৃত্তিকেই আমরা জীবনে মুখ্য করে চলি। আর মুখ্য করে চললে কেমন হয়? একটা ছোট্ট ঘটনার কথা বা একটা গল্প বলি। মরুর উট ওই জলের পিপাসা মেটানোর জন্য কি করে, মরুতে এক ধরনের কাঁটা গাছ হয়, ওই কাঁটা গাছকে ও চিবিয়ে খেতে থাকে। যখন ওই কাঁটা গাছ চিবিয়ে খেতে থাকে তখন ওই ক্যাকটাস জাতীয় গাছের বা কাঁটা গাছের যে কাঁটাগুলো থাকে, ওই মানে উটের জিভটাকে একেবারে চিরে দেয়, খণ্ডিত করে দেয়। তখন ওখান থেকে যে রক্ত বেরোয়, সেই রক্তটা যখন সে পান করতে থাকে বা কাঁটা গাছের সাথে খেতে থাকে, তখন কিন্তু উট বেশ আনন্দ পায়, বেশ আনন্দ পায়, সুখ অনুভব করে। কিন্তু তারপরে গিয়ে যখন প্রচন্ড জ্বালা করে তখন সে বুঝতে পারে যে ওই কাঁটা গাছ হতে তার এই সমস্যা তৈরি হয়েছে।
তখন কিন্তু উট মনে করে আর এই কাঁটা গাছ খাবো না। কিন্তু আবার কিছুদিন পরে গিয়ে যখন সেই কাঁটা গাছের আঁচড়টা, সেই কাঁটা গাছের ঘায়ে যখন তার জিভটা ক্ষতবিক্ষত হয়ে সেটা যখন শুকিয়ে যায়, তখন আবার কিন্তু উট গিয়ে সেই কাঁটা গাছে গিয়ে মুখ দেয়, কাঁটা গাছ খেতে থাকে। এর থেকে রক্ষা পাওয়ার উপায় আছে। এর থেকে রক্ষা পাওয়ার উপায়ের জন্য শ্রী শ্রী ঠাকুর বলছেন যে প্রেরিত বর্তমান পুরুষোত্তম যিনি সমস্ত প্রবৃত্তির ঊর্ধ্বে উঠেছেন, এমনতর এমবডিয়েড আইডিয়ালকে তুমি তোমার জীবনে যদি আদর্শ করে চলতে পারো, তবে এই কমপ্লেক্স গুলো আস্তে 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 করে অ্যাডজাস্টেড হয়। কমপ্লেক্স গুলো যখন অ্যাডজাস্টেড হয়, তখন সেই কমপ্লেক্স গুলো আমাদের সত্তাকে, আমাদের অস্তিত্বকে সম্বর্ধনার দিকে নিয়ে যায়, বিকাশের দিকে নিয়ে যায়। তখনই আমাদের বাঁচা এবং বাড়াটা সার্থক হয়ে ওঠে। পরমপিতা বলছেন, ভগবান আমাদেরকে এই যে প্রবৃত্তি দিয়েছে তা কিন্তু প্রবৃত্তিকে চরিতার্থ করবার জন্য নয়, আমাদের অস্তিত্বকে, আমাদের সত্তাকে রক্ষা করবার জন্য এই প্রবৃত্তি। কিন্তু এখানে রামকৃষ্ণ পরমহংসদেবের একটা কথা বলতে ইচ্ছে করছে, উল্টা বুঝিলি রাম। এই আমরা ঠিক উল্টো বুঝেছি। প্রবৃত্তি দিয়েছে আমার সত্তাকে রক্ষা করবার জন্য, ঈশ্বর প্রাপ্তিতে সহায়ক হওয়ার জন্য এই প্রবৃত্তি। কিন্তু সেই প্রবৃত্তিকে আমরা ইষ্টের বিরুদ্ধে গিয়ে কাজে লাগাই, তখনই সমাজ, ব্যক্তি জীবন, সংসার জীবন, রাষ্ট্র জীবনে এত সমস্যা, এত যন্ত্রণা। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলছেন, মানুষের জীবনে দুটো পথ, এক হলো প্রবৃত্তির পথ আর এক হলো ঈশ্বরের পথ। আমরা যখন ঈশ্বরকে ধরে চলতে থাকি, তখন ঈশ্বরকে ধরে চলতে থাকলে এই প্রবৃত্তি অ্যাডজাস্টেড হয়, তখন সেই প্রবৃত্তি আমার বিকাশ সাধনের জন্য, আমার ঈশ্বর প্রাপ্তির জন্য সহায়ক হয়। এই বৃত্তি বা রিপু কথাটি সংস্কৃত শব্দ, যার অর্থ হলো শত্রু। ঠাকুর বলছেন তখন শত্রু আর শত্রু থাকে না, তখন শত্রু বন্ধু হয়ে যায়। আলোচনা প্রসঙ্গের অষ্টম খণ্ডের 185 কিংবা 188তম পাতায় পরম দয়াল বলছেন, জলে নেমে কুমিরের সাথে লড়াই করে কি টেকা যায়? প্রবৃত্তি নিয়েই যখন আমার জন্ম, তাই সেই প্রবৃত্তির ঊর্ধ্বে উঠতে গেলেই আমাদের দরকার এমবডিয়েড আইডিয়াল। আর প্রবৃত্তিকে বাদ দিয়ে জীবন পথে চলতে গেলে ওইটা ওই জলে বাস করে কুমিরের সাথে লড়াই করার মতো হয়।
তাই তো রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, একজন মানুষ শূন্যে ঘুরছে, সে শূন্যে ঘুরতে ঘুরতে পড়ে যেতে পারে, কিন্তু একজন মানুষ যদি একটা দণ্ড ধরে ঘোরে তবে আর যাই হোক, তার যত সমস্যা হোক, সে পড়ে যাবে না। তাই তো পরম দয়াল আমার উদাত্ত কণ্ঠে সমগ্র বিশ্ববাসীর দিকে তাকিয়ে দুহাত বাড়িয়ে বলছে, ওরে তোরা আয়, সদ্গুরুর স্মরণ কর, সদ্গুরুর শরণাপন্ন হ, তোরা সৎনাম মনন কর, তোদের উন্নতি হবে, তোদের উন্নয়নের জন্য আর ভাবতে হবে না, তোরা মঙ্গলের কোলে থাকবি, তোরা শান্তির কোলে থাকবি, তোরা আনন্দের কোলে থাকবি। ঠাকুর, আপনি তো বারবার দীক্ষার কথা বলছেন, কিন্তু আপনার দীক্ষা নিতে হবে কেন? আমি তো রামচন্দ্রের দীক্ষা গ্রহণ করতে পারি, আমি তো শ্রীকৃষ্ণের দীক্ষা গ্রহণ করতে পারি, আমি তো চৈতন্য মহাপ্রভুর দীক্ষা গ্রহণ করতে পারি, কিন্তু আপনার দীক্ষা গ্রহণ করতে হবে কেন? ঠাকুর বলছেন, তুমি শ্রীকৃষ্ণের সময় তুমি যদি রামচন্দ্রের আরাধনা করো হবে, শ্রীকৃষ্ণের সময় তুমি যদি রামচন্দ্রের আরাধনা করো হবে। তাই প্রেরিত বর্তমান পুরুষোত্তম যখন আসেন তখন তাকে ধরতে হয়, কারণ তিনি পূর্ব পূর্ব অবতারদের পরিপূরক, তিনি তাঁরই মধ্যে পূর্ব পূর্ব অবতাররা বিরাজমান হয়। তাই পূর্ব পূর্ব অবতারদের প্রতি গভীর শ্রদ্ধা সম্পূর্ণ আমরা তখনই হতে পারি যখন প্রেরিত বর্তমান পুরুষোত্তমকে যদি আমরা আমাদের জীবনে মূর্ত করে তুলতে পারি। ঠাকুর অনুকূলচন্দ্র সত্যি কি তিনি ভগবান? সত্যি কি তিনি আমাদের মৃত্যুকালে আমাদের সাথে থাকবেন? সত্যি কি তিনি মৃত্যুকালে তার দুবাহু বাড়িয়ে দিয়ে আমাকে কি আলিঙ্গন করে তার কাছে নিতে পারবেন? পরম দয়াল আমার শ্বেত শুভ্র বিছানায় বসে আছেন, ভক্ত সঙ্গ করছেন। এক অল্প বয়সী যুবক ছেলে পরম দয়ালের কাছে এসেছেন। অনেক ভক্তের মাঝে তিনি দূরে বসে আছেন, মাথা তার ন্যাড়া। হঠাৎ করে পরম দয়ালের দৃষ্টি তার দিকে গিয়ে পড়ল। তার দিকে গিয়ে যখন দৃষ্টি পড়েছে তখন পরম দয়াল বলছেন, কিরে তুই ন্যাড়া হয়েছিস কেন? কি হয়েছে তোর? আগে ঠাকুর আমার বাবা মারা গেছে। কেন, তোর বাবার কি হয়েছিল? ঠাকুর বাবার জ্বর হয়েছিল। কিরে সামান্য জ্বরেই তোর বাবা মারা গেল? আগে ঠাকুর সে জ্বর ভয়ঙ্কর জ্বর, 3 দিনের মাথায় বাবা মারা গেছে, কিন্তু তোরা তোর বাবাকে বাঁচাতে পারলি না। আগে ঠাকুর আপনি তো সবই জানেন ঠাকুর, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু আমরা বাবাকে বাঁচাতে পারলাম না। কি হয়েছিল একটু বল দেখি। আগে ঠাকুর আপনি তো সবই জানেন, তাও বলছি, বাবা যখন প্রচন্ড জ্বরে আক্রান্ত, তখন আমাকে বাবা ডেকে বলছে, শোন, আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে চলে যেতে হবে। তবে এক কাজ কর, আমাকে আর কোনো ডাক্তার দেখাতে হবে না, আমার সময় হয়ে এসেছে। তোর মাকে কিছু বলার দরকার নেই, আশেপাশের যত গুরু ভাই আছে তাদেরকে ডেকে নিয়ে আয়। আর আমাকে পাশের একটি ঘর ছিল, বলছে আমাকে ওই পাশের ঘরে রাখ। সেই পাশের ঘরে তাকে রাখা হয়েছে, আশেপাশের সমস্ত গুরু ভাইদেরকে ডাকা হয়েছে। আর সেই মৃত্যুকালীন সেই প্রিয় পরমে প্রিয় ভক্ত বলছেন, শোন, তোরা আমাকে ধরে ধরে নাম কর। যখন তাকে ধরে ধরে নাম করা হলো, নাম করতে করতে হঠাৎ করে সেই দাদাটি বলে উঠছেন, দেখ দেখ দেখ, ওই দেখ আমার ঠাকুর আসছে, পুষ্প রথে চড়ে আমাকে নিতে আসছে, ওই দেখ বলে তিনি যেন একটা তীব্র গম্ভীর কণ্ঠে তিনি বলতে লাগলেন, আমার পরম দয়াল আসছেন, পুষ্প রথে চড়ে আমাকে নিতে আসছে। এই কথা বলতে বলতে তার সেই পদ্মলোচন খানি আস্তে আস্তে মুদিত হয়ে গেল। তিনি এই ইহকাল ছেড়ে চলে গেলেন পরকালে। আর পরম পিতা পুষ্প রথে করে তার সেই প্রিয় ভক্তকে তার কাছে নিয়ে গেলেন। এই কথা যখন পরম দয়ালের কাছে নিবেদন করছেন, তখন পরম দয়াল কি বলছেন জানেন? পরম দয়াল বলছেন হাসতে হাসতে, এ ডাকাত কয় কি? অন্তর্যামী ভগবান তিনি সবই জানেন। আসলে তিনি ওই যে বলেছেন তিনি মৃত্যুকালে থাকবেন, তাই মৃত্যুকালে যে তিনি ছিলেন, তার প্রিয় ভক্তকে যে তার কাছে নিয়ে গেছেন এই লীলা মাহাত্ম্য প্রচার করবার জন্য, ওই অল্প বয়সী যুবক ভাইয়ের কাছ থেকে তার বাবার মৃত্যুর কথাটি তিনি জানতে চাইলেন। কুরুক্ষেত্রের যুদ্ধ, যেখানে অর্জুন জানতেন এই পঞ্চ পাণ্ডবের এই মানে দুর্যোধন দুঃশাসনদের কি পরিমাণে মোহ, কি পরিমাণে লোভ রয়েছে। অর্জুন জানতেন এই কুরুক্ষেত্রের যুদ্ধ বড় দরকার ধর্ম প্রতিষ্ঠার জন্য, কারণ তারা ন্যায়পরায়ণ, তারা ধর্মের পক্ষে। কিন্তু যুদ্ধের প্রাক মুহূর্তে হঠাৎ করে তার মধ্যে এক বিষাদময়তার ভাব সৃষ্টি হলো। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে প্রভু, আমি কুরুক্ষেত্রের যুদ্ধে যেতে চাই, আমি দেখতে চাই আমি কাদের সাথে যুদ্ধ করব। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে মানে কুরুক্ষেত্রের প্রাঙ্গণে গিয়ে দেখলেন যে তার সমস্ত আত্মীয় স্বজন। সেখানে তিনি বলছেন, আমি এই যুদ্ধ করতে চাই না। তিনি বারবার বোঝালেন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার বোঝালেন, তার সমস্ত প্রশ্নের উত্তর দিলেন।
কিন্তু তার সাথেও, তারপরেও অর্জুন স্যাটিসফাইড হলেন না। নিরুপায় হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তিনি বিশ্বরূপ দর্শন করালেন। যখন তিনি বিশ্বরূপ দর্শন করালেন তখন জোড়হাত করে বলছেন, হে প্রভু, হে অনাদির আদি গোবিন্দ, এতদিন আপনাকে সখা বলেছি, বন্ধু বলেছি, যাদব বলেছি, কিন্তু আমি জানতাম না আপনি দেবতাদের দেবতা, আপনি আমাকে ক্ষমা করুন। ঘটনাটি শুধু এখানেই সীমাবদ্ধ নয়। আসলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার লীলা মাহাত্ম্য, তিনি যে ঈশ্বর, তিনি যে পুরুষোত্তম, তিনি যে ভগবান, এটা তিনি প্রচার করবার জন্য এই এমনতর বিষাদের সৃষ্টি করেছিলেন অর্জুনের মনের মধ্যে। আর অমন্তর বিষাদের মধ্যে দিয়ে কুরুক্ষেত্রের প্রাঙ্গণে তিনি তার বিশ্বরূপকে দর্শন করিয়ে তিনি জগৎকে জানালেন, তার প্রিয় ভক্তকে জানালেন, আমি সেই ঈশ্বরেকমেব অদ্বিতীয়ম, আমি সেই অনাদির আদি গোবিন্দ, আমি সর্বকারণের কারণ। ওঠো অর্জুন, ওঠো, তুমি যুদ্ধ করো, তুমি যুদ্ধ করো। তিনি কিন্তু যুদ্ধ করবার জন্য প্রেরণা দিলেন। সেই জন্য এই হলো ঈশ্বরের লীলা। যদি তিনি বিশ্বরূপ দর্শন না করাতেন, তাহলে অর্জুন কিন্তু কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানতে পারতেন না, বরঞ্চ তাকে জ্ঞানী বলতেন, পণ্ডিত বলতেন, প্রাজ্ঞবান বলতেন। কিন্তু তিনি যে অনাদির আদি গোবিন্দ, তিনি যে সর্বকারণের কারণ, তিনি যে মূল, এই জিনিসটা কিন্তু জানতো না, প্রকাশিত হতো না। তাই তার লীলা মাহাত্ম্য প্রকাশিত করবার জন্য অর্জুনকে তিনি কিন্তু বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। পরম দয়াল এমনতর এমনতর অনেক শত শত লীলা করেছেন ভক্তদের মাধ্যমে। তাকে দুইয়ে নেওয়া হয়েছিল। আসলে এই দুইয়ে নেওয়া বা এই ভাব তিনি ভক্তদের মধ্যে সঞ্চারিত করেছিলেন, কারণ তিনি নিজেকে প্রকাশিত করবেন বলে। অথচ তিনি ওয়াইজলি ফুলিশ ছিলেন, ওয়াইজলি ফুলিশ ছিলেন। তিনি অতি সাধারণ মানুষের মতো আচরণ করেছেন। তিনি জগৎকে শিক্ষা দিয়েছেন আপন আচরণের ভিতর। তিনি জগৎকে শিক্ষা দিয়েছেন আপন আচরণের ভিতর দিয়ে। আর তিনি বারবার একটি কথা বলতে চেয়েছেন, প্রেরিত বর্তমান পুরুষোত্তমকে জীবনে অবলম্বন করো। এই প্রেরিত বর্তমান পুরুষোত্তমকে অবলম্বন করলে তোমার জীবন সার্থক হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, কোট আনকোট, প্রেরিত বর্তমান পুরুষোত্তমকে যদি গ্রহণ করা না যায় তাহলে বৃত্তি প্রবৃত্তির গায়ে হাতই পড়ে না।
ঠাকুরকে প্রশ্ন করা হলো, যত সম্ভব স্পেন্সার দা প্রশ্ন করেছিলেন যে ঠাকুর পুরুষোত্তম বা ভগবান তিনি মানুষের মধ্যে ঈশ্বরত্ব দিয়েছেন, আবার তিনি মানুষের মধ্যে পশুত্ব বা প্রবৃত্তি দিলেন কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সহজে মানুষ যদি কিছু অর্জন করে তাহলে তার সুখটা কিন্তু ভোগ করতে পারে না। এই প্রবৃত্তি মানুষকে সবসময় বিপথে পরিচালিত করতে চায়। প্রবৃত্তি তার নিজের অস্তিত্বকে, প্রবৃত্তি তার নিজের প্রাধান্যকে মানুষের মধ্যে প্রতিষ্ঠা করতে চায়। তাই প্রবৃত্তি মানুষকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর এই প্রবৃত্তি মানুষ যখন প্রেরিত বর্তমান পুরুষোত্তম বা এমবডিয়েড আইডিয়ালকে ধরে, যখন সেই প্রবৃত্তিকে যখন নিয়ন্ত্রণের পথে চলে, তখনই মানুষ কিন্তু তার জীবনের অমৃতকে লাভ করতে পারে। শ্রী ঠাকুর বলছেন, সত্তার গভীরেই রয়েছে প্রকৃত আনন্দ। আর এই সত্তার গভীরে উপনীত হওয়া যায় তখন প্রেরিত বর্তমান পুরুষোত্তমকে ধরে, যখন আমরা প্রবৃত্তিকে যখন নিয়ন্ত্রণ করে চলব, তখনই আমরা সত্তার গভীরে প্রবেশ করে জীবনামৃত লাভ করতে পারব। পরম দয়াল শ্রী রাতুল শ্রীচরণে সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, পরম দয়ালকে নিয়ে সুখে থাকুন।
আরো দাদা আরো 3 মিনিট আছে বলুন, 3 মিনিট আছে, 3 মিনিট বলুন, আরো 3 মিনিট আছে বলুন, 3 মিনিট আছে বলুন।
শ্রী শ্রী
ভালো লাগছে বলুন।
ঠাকুর সত্যানুসরণে লিখছেন, তোমার হৃদয় থেকে অডিও অন করা হচ্ছে, তোমার হৃদয় থেকে যতখানি বিশ্বাস সরে যাবে ততখানি তোমার মধ্যে অবিশ্বাস এসে বাসা বাঁধবে, তুমি ততখানি অবসাদগ্রস্ত হবে, দুর্দশাও ঘিরে ধরবে তোমাকে ততখানি। এই কথাটি খুব ভাববার আছে। আমার মনের ভিতর থেকে যতখানি বিশ্বাস সরে যাবে ততখানি অবিশ্বাস এসে আমার মধ্যে বাসা বাঁধবে, তখনই আমার মধ্যে আসবে অবসাদ, আর দুর্দশাও ঘিরে ধরবে আমাকে ততখানি। তাহলে আমাদের এই দুর্দশার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দরকার বিশ্বাস। ঠাকুর বলছেন বিশ্বাস কি জানিস? ঠাকুর বলছেন বিশ্বাস হলো করা।
কারণ এই কর্মের ভিতর দিয়ে মানুষের জীবনে আসে প্রত্যক্ষ অনুভূতি। এই প্রত্যক্ষ অনুভূতি মানুষকে বিশ্বাস দেয়, মানুষকে বিশ্বাসী করে তোলে। যদি আমি কখনো রসগোল্লা জীবনে না খেয়ে থাকি, তাহলে আমি কিন্তু কখনো রসগোল্লার স্বাদ বুঝতে পারবো না। এই রসগোল্লা খেলে তখনই আমি রসগোল্লার স্বাদটা বুঝতে পারবো, তখনই আমার মধ্যে আসবে বিশ্বাস। তাই পরম দয়াল বলছেন, করার ভিতর থেকে আসে বিশ্বাস। আবার শ্রী শ্রী ঠাকুর বলছেন, নদীতে যেমন জোয়ার আসে, নদীতে তেমন ভাটা যায়। মাঝে মাঝে মনের মধ্যে এমন ভাব আসে যে মনে হয় যেন ঈশ্বর পুরুষোত্তম ভগবান বা পরম পিতা বলে কিচ্ছু নাই। তখনই মনের মধ্যে আসে অবসাদ, বিষাদ। ঠাকুর বলছেন ওদিকে লক্ষ্য করতে নাই, আরো বেশি বেশি করে তখন নাম করতে হয়, আরো বেশি বেশি করে পরম পিতার কাজ করতে হয়, আরো বেশি বেশি করে তার পুঁথি গ্রন্থাদি অধ্যয়ন করতে হয়। কারণ পরম পিতাই মনের মধ্যে ওই ভাব দিয়ে রাখে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমাকে পরিণত করবার জন্য, তোমাকে ঈশ্বরের জগতে তোমাকে পারদর্শী করবার জন্য, দক্ষ এবং শক্তিশালী করবার জন্য অবাঞ্ছিত দুঃখ তোমার মধ্যে পরম পিতা দিয়ে থাকে। সেই অবাঞ্ছিত দুঃখকে তোমাকে যদি জয় করতে হয়, তুমি যদি জয় করতে পারো, তাহলে তোমার বোধ, তাহলে তোমার শক্তি এতখানি গজিয়ে ওঠে যে তুমি তোমার জীবন পথে স্বাভাবিকভাবে সাবলীলভাবে গতিশীল হয়ে চলতে পারো। তাই ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। মাঝে মাঝে এমন ভাব আসবে যে মনে হবে পরম পিতা নাই, ঈশ্বর নাই, মনে হবে এতদিন ঠাকুরের জগতে থেকে কি হলো, কি পেলাম, কিছুই হলো না। বুঝে নিতে হবে তখন মনের মধ্যে ভাঁটা ভাব এসেছে। সবাইকে জয় গুরু, সবাই ভালো থাকবে।